বলেছিলাম যে যদি দোকানদার না পাওয়া যায় তাহলে আরো বিরক্তকর। আজকের এই মাঠে এসে যেটা এবং যে ঝালমুড়ি বিক্রি করছে আমাদের পেছনে বেশ কয়েকটা দোকানদার, তারা টুকটাক চলছে। জিলাপি খান, পেটটাকে পরিষ্কার রাখেন। সকালবেলা যারা খাইয়ে এসেছেন দুপুরে খান নাই, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগবেন, মাঝখানে একটু জিলাপি নিয়ে নেন। এটা অবশ্যই গ্যাসে প্রতিপক্ষের সীমানায়। এবার সিজাল, নিজ দলের খেলোয়াড় নেই, হেমন্ত ভিনসেন দেখে শুনে উপরে তুলে দিয়েছেন, সেখান থেকে বিপ্লব। তার আগে অবশ্য সহকারী রেফারি মোহাম্মদ মহিন কর্তৃক পতাকা অফসাইড। অতীত অতীত কাউন্টার অ্যাটাক করবার জন্য উঁচু করে ভলি চমৎকারভাবে সেভ করে দিলেন। সেখানে হৃদয়, হৃদয় থেকে আরিফ, বাপাই চমৎকারভাবে আবারও হৃদয় গোলরক্ষককে উদ্দেশ্য করে বলটা ছেড়ে দিয়েছেন। দলের পক্ষে মিল্টন, অত্যন্ত আস্থাভাজন একজন কিপার। এই মিল্টন কিন্তু ভালো জায়গায় রয়েছে দলটা। টাইব্রেকারের পর্ব হয়তো আমাদের জন্য অপেক্ষা করবে। দেখে শুনে ক্লিয়ার করলেন ডান সাইডে, টাচ লাইনের বাইরে। কালুপুকুর যুব উন্নয়ন ক্লাব এবং ঘোড়াঘাট এএফসি। এরপরে কিন্তু আমাদের ফাইনাল খেলা অপেক্ষা করছে দর্শক। কিছুক্ষণ পরেই খেলা হয়তো বা শেষ হয়ে যাবে। এই অবস্থা থেকে যদি খেলা কোনোভাবেই সমাপ্ত হয়ে যায়, অনুগ্রহ করে কোনো দর্শক যেন মাঠে প্রবেশ না করেন। আমরা দর্শকদেরকে একটু বিনীতভাবে অনুরোধ করছি আগে থেকেই। আসলে আমরা তো ফুটবল খেলা দেখি, অনেকদিন থেকে ফুটবলের সাথে জড়িত। আমরা এক প্রাথমিক একটা ধারণা করে নিয়েছি জিতেন দাদাই, এই খেলাটা সম্ভবত টাইব্রেকারের ঠিক দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে।